ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নাকি আগেই করে গেছিল শেখ হাসিনা। আর ওই চুক্তির অধীনে আমাদের বর্তমান সরকার যদি বলে, হে ভারত, আমাদের বন্দি প্রধানমন্ত্রী ওখানে আছে, ফেরত দাও বাংলাদেশে, তোর অবস্থা কেমন হবে? যদি ফেরত দেয়, তাল ঘেরাতে মাল ঘেরা, ঘুরি ফিরে ওই ঘেরা, আবার তোমার সেই ক্যান্টনমেন্টে থাকতে হবে। এখানে যদি আয়না ঘরে বানানো থাকে আগে থেকে, ওই যে আয়না ঘরে যে ঢুকিয়ে দেয়, আয়নাই থাকা লাগবে সারা জীবন, আর বেরোন লাগবে না। ভারত পশ্চিমকালে বাংলাদেশে বন্ধ নয়, তারা তাদের স্বার্থেই বাংলাদেশের সহযোগিতা করেছিল। আজকে পদ্মা শুকিয়ে গিয়েছে, আজকে তিস্তা শুকিয়েছে, কারা শুকিয়েছে এগুলা? সব ভারত শুকিয়েছে। তারা আমাদের শুকিয়ে মারছে, ডুবিয়ে মারছে। তারা আমার বন্ধু, তারা খুশি হয় মানে কি? আমাকে ধ্বংস করা। সাবধান, যারা রাজনীতি করো, রাজনীতি আগে বোঝো এবং শেখো। কোশ্চিনকালে ওদের রাজধানী যেন দেখি না যে আমাদের কোনো নেতা ওদের রাজধানী গিয়ে সেজদা করতেছে। এখন দিন পালিয়েছেন, পালানোর জায়গা তো আর এখন নাই, ঘুরে ফিরে উনি যেখান থেকে এসেছিলেন সেখানেই গিয়েছেন। মেনহা খালাকনাকুম ও ফিহা নুঈদুকুম, উনি ওখানেই ছিলেন দুই বোন, ওখানেই দুই বোন চলে গেছে, আর যাবে কোথায়? এখন তো শুনছি অবস্থা আরো খারাপ হবে। ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নাকি আগেই করে গেছিল শেখ হাসিনা। আর ওই চুক্তির অধীনে আমাদের বর্তমান সরকার যদি বলে, হে ভারত, আমাদের বন্দি প্রধানমন্ত্রী ওখানে আছে, ফেরত দাও বাংলাদেশে, তোর অবস্থা কেমন হবে? যদি ফেরত দেয়, তাল ঘেরাতে মাল ঘেরা, ঘুরি ফিরে ওই ঘেরা, আবার তোমার সেই ক্যান্টনমেন্টে থাকতে হবে। এখানে যদি আয়না ঘরে বানানো থাকে আগে থেকে, ওই যে আয়না ঘরে যে ঢুকিয়ে দেয়, আয়নাই থাকা লাগবে সারা জীবন, আর বেরোন লাগবে না। কি জুলুম করেছে ডিজিডিএফআই, আয়না ঘরে মানুষকে রেখে দিয়েছে। শুনি হতভম্ব আমরা জীবনে আয়না ঘরের নামই শুনি। আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমাকে নিয়ে আয়না ঘরে ঢুকাই নাই। তো জীবনে সেলিম জানতে পারতো না আব্বা আছে না মরে গেছে। আট বছর পরে বের করেছে গোলাম সাহেব ছেলেকে, বুড়ো হয়ে গেছে, তার বউ অনুযায়ী বিয়ে করেছে, মা মরে গেছে, সংসার কেউ নাই, খালি বাড়ি। তার জীবনটা একবার চিন্তা করতে পারেন? ওখানে ছিল একা, দুনিয়া এসে একা। ঠিক আর একজন ভাইয়ের একই অবস্থা। যে সরকার আয়নাঘর বানিয়ে নিজের দেশের নাগরিককে জুলুম করে, তার তো দুনিয়াতে বাস করার অধিকার নেই। আর একবারে গণতন্ত্র, এর চেয়ে শরীরতন্ত্র কিছু থাকতে পারে? আল্লাহ পাক আমাদের দেশকে হেফাজত করুন এবং আমাদেরকে আমাদের ইসলাম নিয়ে বাঁচবার তৌফিক দান করুন। যে কোনো মূল্যে ওহির বিধান অনুযায়ী যেন দেশ পরিচালিত হয়, যেন আল্লাহর কাছে প্রাণ খুলিয়ে আমরা দোয়া করবো, আল্লাহ তুমি যে কোনো সুযোগে এদেশের মানুষের সামনে তোমার দিনকে বিজয়ী করো। যা কার মধ্যে করবে তুমি ভালো জানো, আমরা তো মানুষ জানি না। আমরা গত জুমায় আল্লাহর কাছে কাঁদিনি আমরা, আল্লাহ জালেম হটাও, সূরা নেসা পঁচিশ পঁচাত্তর আয়াত বলিনি আমরা?
ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তুমি আমাদের জন্য নেতা পাঠিয়ে দাও, আমাদের সাহায্যকারী পাঠিয়ে দাও।
পাঠিয়ে দাও।
বললাম শুক্রবারে নেতা চলে এলো, তো রোববারে পাঠায়নি।
শুক্রবারে চলে এলো, তো রোববারে পাঠায়নি।
প্রাণ দিয়ে কানলে আল্লাহ পাক মানুষের প্রাণের কথা শোনে, তার প্রমাণ কিন্তু আমরাই, তাই না?
প্রাণ দিয়ে কানলে প্রাণের শুনে তার কিন্তু আমরাই, তাই না?
গেছি ডাক্তারের কাছে, সেও আপনার ভাষণ শুনে আমরা চমৎকৃত হয়ে গেছি।
ডাক্তারের কাছে সেও আপনার ভাষণ শুনে আমরা হয়ে গেছি, এই সময় এরকম কথা বলার দরকার ছিল, এমন সময় এমন কথা এসে গেল আল্লাহ জানে।
এই সময় এরকম কথা বলার দরকার ছিল, এমন সময় এমন কথা এসে গেল কীভাবে আল্লাহ জানে। আমি বললাম যে আমিও জানি না কীভাবে কথা এসে গেল, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে বলি আল্লাহ কবুল করেছেন এবং আল্লাহ পাক বাংলার জমিনকে পরিবর্তন করে দিয়েছেন।
আমি বললাম আমিও জানি না কীভাবে কথা এসে গেল। এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে বলি আল্লাহ কবুল করেছেন, আল্লাহ পাক বাংলার পরিবর্তন করে দিয়েছেন।
এত চোখের পলকে পরিবর্তন যেটা হচ্ছে বাংলার জমিনে, এটা বিশ্ব ইতিহাসের তাক লাগানো ইতিহাস, কোথাও এরকম হয় নাই।
চোখের পলকে পরিবর্তন যেটা হচ্ছে বাংলার জমিনে, বিশ্ব ইতিহাসের তাক লাগানো ইতিহাস, কোথাও এরকম হয় নাই।
সতেরো কোটি মানুষের মধ্যে যে পরিবর্তন দেখা যাচ্ছে তো দারুণ।
মানুষের মধ্যে পরিবর্তন দেখা যাচ্ছে দারুণ।
এই সুযোগে এই দুষ্কৃতিকারীরা যারা আগে লুটপাট করে খাইছে, ওরা এখন ভোল পাল্টে ওরাও লুটপাট করবে এখন।
এই সুযোগে যারা আগে খাইছে ওরা এখন ওরাও লুটপাট করবে এখন।
অত সাবধান, লুটপাটে ঢুকবেন না।
সাবধান, লুটপাটে ঢুকবেন না, লুটপাট যারা করছে ফেরত দাও, ঘুম হবে না তো করবেটা কি?
লুটপাট যারা করছো তারা ফেরত দাও, নইলে তোমার ঘুম হবে না। তো করবেটা কি? তোর বউ বলবে ফেরত দাও, ছেলে বলবে ফেরত দাও, মেয়ে বলবে ফেরত দাও, তুমি কার খাবা, কার জন্য করছো এগুলা?
তোর বউ বলবে ফেরত দাও, ছেলে বলবে ফেরত দাও, মেয়ে বলবে ফেরত দাও, কাজ করছে এগুলো?
চুরি করে চোর করে ভালো ব্যাগ বাড়ি ঘুমাতে পারে?
চুরি করে ভালো ঘুমাতে পারে?
পারবে না।
পারবে না, ফেরত দাও এগুলো।
অতএব ফেরত দাও এগুলো। মাদায়ন জয় হয়েছে।
জয় হয়েছে।